নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি দাদাভাই এই পাঁচ টাকার কয়েনগুলো নিয়ে। এখানে চারটে দাদাভাই নবরোজির পাঁচ টাকার কয়েন আছে, তার পাশে ভগবান মহাবীরের একটা পাঁচ টাকার কয়েন আছে। দাদাভাই নবরোজির কয়েনের পাশে ভগবান মহাবীরের পাঁচ টাকার কয়েন কেন রেখেছি এর রাজ পরে জানতে পারবেন। দাদাভাই নবরোজির এই পাঁচ টাকার কয়েনগুলো ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছে, কোন সালে ছাপিয়েছে, কয়েন বুকে কত দাম লেখা আছে, বর্তমান গ্রাউন্ডে কোন মিন্টের কয়েনটা কত দামে সেল হচ্ছে, আর এর মধ্যে দাদাভাই নবরোজির কয়েনের মধ্যে কোন মিন্টের কয়েনটা রেয়ার, কেন রেয়ার, আর বর্তমান মার্কেট ভ্যালু বারোশো থেকে পনেরোশো টাকা ইউএনসি গ্রেটে। এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড। উপরে লেফট সাইডে হিন্দিতে লেখা দাদাভাই নবরোজি, রাইট সাইডে ইংরেজিতে লেখা দাদাভাই নবরোজি, মধ্যে দাদাভাই নবরোজির পোর্ট্রেট ছবি, তার নিচে বারোশো আঠারোশো পঁচিশ আর উনিশশো সতেরো। আঠারোশো পঁচিশ জন্ম তারিখ আর উনিশশো সতেরো হলো মৃত্যু তারিখ। এই ডেটটা হলো জন্ম আর মৃত্যুর ডেট। মিন্টিং ইয়ার দেওয়া হয়নি এখানে কোন সালে ছাপিয়েছে, তবে দাদাভাই নবরোজির এই পাঁচ টাকার কয়েনটা দু হাজার দুই সালে ছাপিয়েছে, সেটা এখানে লেখা নেই। আর তার নিচে এখানে দেখতে পাবেন আঠারোশো পঁচিশ উনিশশো সত্তর নিচে minting mint mark. Over side over সাইডে লেফট সাইডে হিন্দিতে ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ফাইভ লেখা। মেটাল হলো কোপার নিকেল দিয়ে তৈরি, ওজন নয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো twenty three mm, shape circular গোলাকার, থিকনেস মোটাই হলো টু পয়েন্ট ফাইভ এমএম, আর এইচ হলো সিকিউরিটি এজ।
দাদাভাই নবরোজির এই পাঁচ টাকার কয়েনগুলো দু হাজার দুই সালে ভারতের তিন তিন মিন্টে ছাপিয়েছে বম্বে মিন্ট, কলকাতা, হায়দ্রাবাদ। বম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো star, five point star. Bombay মিন্টের দাদাভাই নবরোজির এই কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার, ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। কয়েন বুকে যে দাম লেখা আছে, কয়েন বুক থেকে বর্তমান অনেকটাই দাম বেড়েছে। বোম্বে মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে বর্তমান পঁচিশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর থেকে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে দেড় থেকে দুশো টাকা দামে সেল হচ্ছে। কলকাতা মিন্টের কয়েনটাও সেম, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর থেকে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে দেড় থেকে দুশো টাকা দিয়ে সেল হচ্ছে। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে চার থেকে পাঁচশো টাকা দিয়ে সেল হচ্ছে। হায়দ্রাবাদ মিন্টের বোম্বে কলকাতা মিন্টের কয়েনটার থেকে দাম অনেকটা বেশি বেড়েছে। ইউএনসি কন্ডিশনে চার থেকে পাঁচশো টাকা দিয়ে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দেড় থেকে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে চার থেকে পাঁচশো টাকা দিয়ে সেল হচ্ছে। ভবিষ্যতে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম আরও বাড়বে। এ হলো স্কোয়ার কয়েন। এবার আপনাদের দেখাবো দাদাভাই নবরোজির রেয়ার কয়েন। এখানে দাদাভাই নবরোজির চারটে পাঁচ পাঁচ টাকার কয়েন আছে আর ভগবান মহাবীরের একটা পাঁচ টাকার কয়েন আছে। এর মধ্যেই দাদাভাই নবরোজির রেয়ার কয়েন লুকিয়ে আছে। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে দেখে বুঝতে পারবেন না, আপনাদের ওভার সাইড দেখাচ্ছি, ভালো করে গৌর করে দেখুন। ওভার সাইডের রিং বর্ডারে যে ডিজাইনগুলো আছে ভালো করে গৌর করে দেখুন। এই তিনটা কয়েনে রিং বর্ডারে ফ্লোরাল ডিজাইন আছে।
অনেকটা দাঁতের মতো দেখতে এই তিনটে কয়েনে। আর এই কয়েনটা আপনাদের দেখাচ্ছি, এই কয়েনে সে ডিজাইনটা নেই, প্লেন আছে, রিং বর্ডার একবারে প্লেন আছে। আর অশোকা লায়ন এই তিনটে কয়েন যেরকম আছে তার থেকে আলাদা আছে। আর ইংরেজিতে রুপিস ইন্ডিয়া যে লেখা আছে অনেকটাই তফাৎ আছে, হিন্দিতে ভারত রুপিয়ে। আর এই কয়েনটা হলো দাদাভাই নৌরোজির ডাইভ্যারাইটি মিউল কয়েন। ডাইভ্যারাইটি মিউল কয়েন কি কীভাবে হয়েছে? এই ভগবান মহাবীরের ভগবান মহাবীরের পাঁচ টাকা কয়েনের ডাই এই দাদাভাই নৌরোজির পাঁচ টাকার কয়েনে ছাপিয়েছে, যার কারণে দাদাভাই নৌরোজির এই পাঁচ টাকার কয়েনটা ডাইভ্যারাইটি মিউল কয়েন হয়েছে। আর এই কয়েনটা ছাপিয়েছে কলকাতা মিন্ট থেকে। এখানে কোনো মিন্ট মার্ক নেই, প্লেন আছে। তবে কলকাতা মিন্ট থেকে কিছু কয়েন ডাইভ্যারাইটি মিউল আছে, সব কয়েনই ডাইভ্যারাইটি মিউল কয়েন নেই। এই কয়েনটা হলো কলকাতা মিন্টের কয়েন, এখানে কোনো মিন্ট মার্ক নেই। আর এই কয়েনটা নর্মাল কয়েন। দাদাভাই নৌরোজির ডাইভ্যারাইটি এই মিউল কয়েনটা হলো বর্তমান রেয়ার কয়েন। ইউএনসি কন্ডিশনে এই কয়েনটা বর্তমান মার্কেট ভ্যালু বারোশো থেকে পনেরোশো টাকা, ফাইন কন্ডিশনে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিন থেকে চারশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাত থেকে আটশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে বারোশো থেকে পনেরোশো টাকা দামে সেল হচ্ছে। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই ভেরি ফাইন কন্ডিশনের কয়েন আছে, তিন থেকে চারশো টাকা দাম আছে। আর এই কয়েনটা আমি আমচলন থেকে পেয়েছি, সার্কুলেশন থেকে। ভবিষ্যতে এই কয়েনটার দাম বাড়বে। আপনাদের কাছে দাদাভাই নৌরোজির যদি অনেক কয়েন থাকে ভালো করে খুঁজে দেখুন, যদি কালেকশনে পান কালেকশন করুন। তবে কালেকশন করলে কন্ডিশন ভালো দেখে কালেকশন করবেন। কয়েনের কন্ডিশন ভালো থাকলে কয়েন আপনাদের সহজে বিক্রি হয়ে যাবে, দামও ভালো পাবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।